না কিছু ঠিক হয়ে যাবে, একটা না একটা উপায় বের হবে, কোথাও না কোথাও তো তাকে দেখতে পাবোই। এই কোথাও কোথাও, কিছু না কিছু, একটা না একটা, এইগুলোকে কিভাবে ইংলিশে বলবো বলো তো? To know that you have to watch this video till end. Hello everyone, this is Barnali here and you are watching me in Barnali CLASSROOM. তো দেখো, আমরা রোজকার কথা বলার মধ্যে কিন্তু এই ধরনের কথাগুলোও বলে থাকি, একটা না একটা, কোথাও না কোথাও। তো এইগুলোকে আমরা কিভাবে বলবো? ইংলিশ যখন বলবো, নর্মালি বাংলাতে যখন আমরা এই কথাগুলো বলি, সেগুলোকে ইংলিশে কিভাবে বলবো সেটাও আমাদের জানা দরকার। তো in today's class we are going to learn that. আমি বেশ কয়েকটা সিলেক্টিভ সেন্টেন্স চুজ করেছি, এগুলো ছাড়াও আমি তোমাদেরকে বলবো যে এইগুলো রকম আরো অনেক সেন্টেন্স তোমরাও চাইলে বানাতে পারো, বাট এগুলোকে কিভাবে বলবে চলো সেটা দেখে নেওয়া যাক। তো শুরু করার আগে আমি আবারও বলবো, just do subscribe my channel. আর যদি আগেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে লাইক আর শেয়ার করতে ভুলো না, আর যদি ফেসবুকে আমার ভিডিওটা দেখো তাহলে আমাকে ফলো করতে ভুলো না। তো let's get start. কিছু না কিছু ঠিক হয়ে যাবে, এই কিছু না কিছু, something or the other will surely work out. Something or the other will surely work out. Work out মানে ঠিক হয়ে যাবে, and something or the other এটার মানে হচ্ছে কিছু না কিছু। তো something or the other will surely work out. Next, কোনোদিন না কোনোদিন সে ফিরে আসবেই। So someday or the other, someday or the other মানে কোনোদিন না কোনোদিন সে ফিরে আসবেই। ফিরে আসবে, he will return. He will return, return মানে হচ্ছে ফিরে আসা। সো কোনোদিন না কোনোদিন, সামডে অর আদার মানে দেখো এগুলোর ক্ষেত্রে কিরকম প্যাটার্ন ফলো হচ্ছে। ফার্স্ট হচ্ছে যে ওয়ার্ডটা রয়েছে সেটার ইংলিশ, অ্যান্ড নেক্সট যেটা ব্যবহার করছে সেটা হচ্ছে অর the other. মানে কোনো দিন যদি বলা হয় তাহলে সামডে অর the other, যদি কিছু বলা হয় তাহলে সামথিং, কিছু ইংলিশ সামথিং, তাহলে something or the other. Next, কোথাও না কোথাও তার নাম লেখা আছে, somewhere or the other his name is written. Somewhere or the other his name is written. So somewhere মানে কোথাও, আর অর the other কোথাও না কোথাও। So somewhere or the other his name is written মানে কোথাও না কোথাও তার নাম লেখা আছে। So his name is written. Next, একটা না একটা উপায় বের হবেই। তো একটা উপায় ইংলিশ কি? তোমরা যদি জেনে থাকো আমাকে বলো, একটা উপায় ইংলিশ কি? একটা উপায় ইংলিশ হচ্ছে one way. So one way or another a solution must be found. A solution must be found মানে কিছু নয় কিছু একটা বের হবে। So one way or another a solution must be found. Next, কারো না কারো কাছ থেকে সাহায্য পাবো।
কারো না কারো। So I will get help from someone or the other. তো দেখো এখানে কারো মানে হচ্ছে সামওয়ান, তো কারো না কারো someone or the other. So I will get help, I will get help মানে হচ্ছে আমি সাহায্য পাবো। So I will get help from someone or the other মানে আমি কারো না কারোর কাছ থেকে নিশ্চয়ই সাহায্য পাবো। তাহলে দেখো প্রত্যেকটা সেন্টেন্সে কিন্তু or the other, or the other যখন একটা ওয়ার্ড রিপিট হচ্ছে তখন সেই রিপিটেশনটার জন্য আমরা ব্যবহার করছি অর the other. Next হচ্ছে এক সময় না এক সময় সবাই এটা বুঝবে। সো এক সময়, so one time or another, one time or another মানে হচ্ছে এক সময় না এক সময়। So one time or another everyone will understand it, everyone will understand মানে প্রত্যেকে বুঝবে। Everyone will understand, understand মানে হচ্ছে বোঝা, অ্যান্ড এক সময় না এক সময়, so so one time or another. Next, এভাবে না ওভাবে কাজটি করতে হবে, মানে যেভাবেই হোক কাজটি করতে হবে, এভাবে না ওভাবে। So this way or that, this way or that the work must be done মানে যেভাবেই হোক না কেন কাজটা কমপ্লিট হওয়া চাই। So this way or that way the work must be done. Next, কেউ না কেউ এই খবর জানে, কেউ না কেউ, someone or the other, someone মানে কেউ, তো কেউ না কেউ, someone or the other knows this news মানে কেউ না কেউ এই খবরটা নিশ্চয়ই জানে। নেক্সট, কিছু না কিছু খেতে দাও, মানে হয় না দেখবে যখন আমাদের বাড়িতে কেউ আছে তখন দেখবে বলা হয় যে কিছু না কিছু দাও ওকে, কিছু না কিছু খেতে দাও, এই কিছু না কিছু, কিছু না কিছু, give me something or the other to eat, give me something or give him something. তো ওকে যদি বলো তাহলে হিম হবে, আমাকে বললে মি হবে। So give me something, something মানে হচ্ছে কিছু, অর the other মানে কিছু না কিছু, তো something or the other to eat মানে খেতে দাও। নেক্সট, এটা না ওটা ঠিক করে ফেলো, যে মানে কোনটা করবে, decide on this or that, decide on this or that মানে এটা করবে না ওটা করবে। So decide on this or that, কোনটা করবে সেটা ঠিক করে ফেলো, যে এটা করবে না ওটা করবে। So this or that. Next হচ্ছে কোথাও না কোথাও তুমি ভুল করেছো, মানে তুমি কিছু না কিছু তো একটা ভুল করেছিলে। সো কোথাও না কোথাও, এটা কোন প্রসঙ্গে বলা হয় যে যখন মনে হয় যে না আমি তো কোনো ভুল করিনি, তখন তোমাকে বলে যে না কোথাও না কোথাও তো কিছু একটা ভুল হয়েছে যেই কারণে এই রেজাল্টটা পেয়েছো। তো কোথাও না কোথাও তুমি ভুল করেছো, সো সামহোয়ার, কোথাও ইংলিশ হচ্ছে সামহোয়ার। তো somewhere or the other you are making a mistake. Making a mistake মানে হচ্ছে Somewhere or the other you are making a mistake. Mistake মানে হচ্ছে ভুল। তো somewhere or the other you are making a mistake মানে তুমি কোনো ভুল করছো। নেক্সট, কোনো না কোনো কারণে সে আসেনি। কোনো না কোনো কারণে সে আসেনি। So for some reason or another. Some reason মানে কোনো কারণ, অর অ্যানাদার মানে আরো কোনো কারণ, অন্য কারণও হতে পারে। So for some reason or another he did not come, কোনো না কোনো কারণে সে আসেনি। নেক্সট হচ্ছে একটা না একটা সুযোগ পাওয়া যাবে, মানে অপেক্ষা করো, কোনো না কোনো সুযোগ তুমি নিশ্চয়ই পাবে, তখন তুমি সেই চান্সটা তুমি নেবে, সেইটা তুমি ইউটিলাইজ করবে। সো একটা না একটা সুযোগ পাওয়া যাবে, one opportunity or another, one opportunity or another will come, মানে কোনো না কোনো সুযোগ আসবেই। নেক্সট, এখানে না সেখানে দেখা করব, মানে কোথায় দেখা করব। So we will meet here or there, here or there, here মানে এখানে, দেয়ার মানে সেখানে। So we will meet here or there মানে এখানে না সেখানে দেখা করব। নেক্সট, কিছু না কিছু বলতেই হবে, কিছু না কিছু বলতেই হবে। You have to say something or other. Something মানে হচ্ছে কিছু, সামথিং মানে হচ্ছে কিছু, অ্যান্ড the other মানে কিছু না কিছু। সো কিছু না কিছু বলতেই হবে, you have to say something or other মানে কিছু না কিছু বলতেই হবে, you have to say something or other. তো that's enough for today. আজকে তুমি কিছু না কিছু, কোথাও না কোথাও, এখানে না সেখানে, এখানে সেখানে হলে here and দেয়ার বলবে, বাট যখন কিছু না কিছু বা কোনো না কোনো দিন, তখন কিভাবে বলবে, যেটা হচ্ছে নর্মাল কিছুর ইংলিশ হচ্ছে সামথিং বা কোথাও সামহোয়ার। তো ফার্স্টে হচ্ছে সেইটার ইংলিশ বলবে অ্যান্ড তারপর অর the other use করবে, তাহলেই হয়ে যাবে কিছু না কিছু, কোথাও না কোথাও এইগুলোর ইংলিশ। তো আমি তোমাকে জাস্ট একটা করে সেন্টেন্স বলেছি, আমি তোমাকে বলবো এরকম আমরা অনেক সেন্টেন্স ব্যবহার করি, সেইগুলোকে প্র্যাকটিস করো, চাইলে আমাকে আমার কমেন্ট সেকশনে জানাতেও পারো। আর অবশ্যই আমাকে তোমার ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে ভুলো না। If you like this video, then press the like button to get more videos. Follow me and do subscribe my channel.